নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখুন, এক গামলা আম নিয়ে চলে এসেছি। এখন আমের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হবে আমের শরবত, আমের চাটনি, আর আম ডাল তো আগেই আপনাদের দেখিয়েছি। এক গামলা আম নিয়ে বসে এসেছি। আসুন এখন আমগুলো সেদ্ধ বসাবো। ওটা কিন্তু কাঁচা মিঠা মাখা খেতে কিন্তু দারুণ লাগে। কাঁচা আমের শরবত কিন্তু দুরকমভাবে বানানো যায়, একটা আম সেদ্ধ করে বানানো যায়, একটা কিন্তু আম পুড়িয়েও বানানো যায়। আজকে আমরা সেদ্ধ করে আমের শরবতটা বানাবো। তিনখানা আম নিয়ে নিয়েছি। এখন গরম জল হয়ে গেছে, গরম জলের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিছু দিতে লাগবে না, এখন আমটা সুন্দর করে সিদ্ধ হোক। আমের শরবত তো হবে, তা যতক্ষণ আমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মুসুরির ডাল দিয়ে আজকে ঝিঙে দিয়ে রান্না করব। এটা কিন্তু গরমে কিন্তু খেতে ভালো লাগে। আজকে হচ্ছে ঝিঙে দিয়ে মুসুরির ডাল, আমের শরবত, আমের চাটনি, পুরো গরমের তিন তিনটে উপযুক্ত রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডালটা আগে আমি সেদ্ধ করে রেখেছিলাম, একটু ঘেঁটে ঝিঙে দিয়ে দেবো। ঝিঙের ডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই দেখুন, সুন্দর করে ঘেঁটে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝিঙের ডালটা একটু ঘন মতনই বানাবো, বেশি জল দেবো না, কারণ ঝিঙে থেকেও জল ছাড়বে। ব্যাস, ঝিঙের ডালের জন্য ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দেবো। এখন ডালের মধ্যে ঝিঙেটা একটু সিদ্ধ হোক। এখন লবণ হলুদটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ একটু মিশিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে সাদা দেবো। এই ঝিঙের ডাল বানাতে কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো। দেখুন আমটাও খুব সুন্দর সিদ্ধ হচ্ছে টকবক করে। চাটনি বানানোর জন্য একটা আম নিয়ে নিয়েছি, এখন কেটে নেব। প্রচুর আমের ফলন হয়েছে বন্ধুরা, এখন শুধু আমের রেসিপি আসবে। আমের আচার, আমের চাটনি, আম তেল, আম শক্ত, আপনারা শুধু দেখতে থাকুন। আর এই গরমের দিনে আমের যে কোনো রেসিপি খেতে বেশ ভালো লাগে। এই দেখুন, এই আমটা আঠিও শক্ত হয়ে গেছে, একটু হলুদও হয়ে গেছে। এটা চাটনি দারুণ লাগবে খেতে। এই একটাই চাটনি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম ডালটা, ঝিঙেটা সেদ্ধ হয়েছে কি দেখবো।
দেখুন ঝিঙে টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে। ডালটা নামিয়ে এখন ফোড়ন দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আজকে ঝিঙের ডালের জন্য ফোড়নে নিয়েছি সামান্য রাঁধুনি, সামান্য কালো জিরে। ভাজা হয়ে গেছে, ডাল দিয়ে দেবো। ডালের মধ্যে একটু চিনি দিয়ে দেবো। ঝিঙের ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। ঝিঙে এমনি মিষ্টি, আর একটু মিষ্টি দিচ্ছি। ঝিঙের ডালের কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে। আমের শরবত বানানোর জন্য আমটা সেদ্ধ দিয়েছিলাম, এই দেখুন এই যা হাতা ডেবে যাচ্ছে, আম সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেবো। আমাদের ঝিঙের ডাল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে চাটনিটা রান্না করবো। সিদ্ধ করা আম ঠান্ডা করে নিয়েছি, এখন খুব ভালো করে ছাড়িয়ে আমের পাকটা মিক্সারে দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়ে আম শরবতটা বানাবো। শরবত বানানোর জন্য আম রেডি করা আছে, এদিকে আমি চাটনিটা বসিয়ে দিচ্ছি। সরষের তেল। কাঁচা আমের চাটনি তো অনেক রকম বানানো যায়, অনেকে বলে শুধু আমের চাটনি, আমের প্লাস্টিকের চাটনি, কিন্তু আমরা সবসময় যেরকমভাবে আমের চাটনিটা বানিয়ে খাই ঘরে, আজকে সেই পদ্ধতিতে আমের চাটনিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি খুবই সহজভাবে। গরম হচ্ছে, তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে। ভাজা গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে। এখন জল দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সামান্য হলুদ গুঁড়ো, পরিষ্কার করে ধুয়ে রাখা আম। এখন আম সেদ্ধ হলে চিনি দেবো। আমাদের আমের চাটনি হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিয়েছি, চিনিটা খুব ভালো করে নেবি। আপনারাও চাটনি বানানোর সময় আমটা বুঝেই মিষ্টিটা দিয়ে নিন, মানে আমটা মিষ্টি কীরকম সেই বুঝে। এখানে হচ্ছে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় পেস্ট করা, মানে ভেজে পেস্ট করা, চিমটি মতো দিয়ে দেবো, বেশ সামান্য, দিলে খেতে বেশ ভালো লাগবে। আম আমি গালাবো না, এরকম আস্তে আস্তে থাকবে। আমাদের আমের চাটনি হয়ে গেছে। আমের চাটনিতে কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে। দেখুন আমটাও গোটা গোটা আছে, তার মধ্যে আম সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় নামিয়ে নেব। শরবত বানানোর জন্য বরফগুলো গামলার মধ্যে নিয়ে নিলাম। দেখুন সিদ্ধ করা আম মিক্সার পেস্ট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। পুরো দেখুন এই আমের পাল্পটা দেখে মনে হচ্ছে কাংড়ের মিল। এভাবে জল দেবো, দিয়ে দিচ্ছি এই দুই গিলাস, এই তিন গিলাস, আপাতত থাক, লাগলে পরে দেবো। পুরো ঠান্ডা জল দিয়ে দিয়েছি, জল জিরা দিয়ে দিচ্ছি, কারণ আমের শরবতে এই জল জিরাটা দিলে কিন্তু ভালো টেস্ট হয়। এক প্যাকেট লবণ। আমের শরবত বানানোর জন্য এইটাই কিন্তু স্পেশাল মশলা। এই এইটাতে কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি একসঙ্গে পেস্ট করা, এইটা একটু দিয়ে দেবো। সামান্য পরিমাণ মতন চিনি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম আমের শরবত দেখবেন ট্রেনের মধ্যে বিক্রি হয়, পুরো ট্রেনে যাতায়াত করার সময় মানে প্লাস্টিকের পেপসির মতন খেলে মানে পুরো পরান ঠান্ডা। দেখুন বন্ধুরা, আমাদের আম পোড়া আমের শরবত পুরো রেডি, মশলাদার আমের শরবত। আমাদের রান্না বান্না শরবত পুরো রেডি। আমের চাটনি, ঝিঙে দিয়ে ডাল, এখানে আছে মশলাদার আমের শরবত। আমি শরবত নিয়েছি, এক গ্লাস নিয়েছিলাম, একটু খেয়েছি, আপনাদের একটু খেয়ে দেখাই। আমের শরবতটা সত্যিই খুব ভালো হয়েছে খেতে। আপনারাও এই গরমে আমের শরবত বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকে তিনটে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। আর আমের আরও বিভিন্ন রকম রেসিপি আসতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে।